বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ নবান্নের। রাজ্য সরকার এবং বিভিন্ন ব্যাংকের যৌথ উদ্যোগে শুরু হয়েছে প্রকল্প। স্বনির্ভর গোষ্ঠীগুলিকে সহজ এবং দ্রুত ঋণ প্রদানের ব্যবস্থা করা হবে। নতুন পরিকল্পনার লক্ষ্য গ্রামাঞ্চলে আর্থিক স্বনির্ভরতা বাড়ানো। নবান্ন জানিয়েছে, এতে এগারো এগারো এতে হাজারো মহিলা গোষ্ঠী মহিলা গোষ্ঠী সরাসরি উপকৃত হবে। আর এই নিয়ে বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, নবান্নের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে এই এই একটা বিষয় যে লক্ষ্মীর ভান্ডারের পর এখন ঋণ সহায়তা বা বাংলার যারা গ্রামীণ মহিলারা রয়েছেন, গ্রামের যারা থাকেন তাদের জন্য কিন্তু এই প্রকল্প। এবং এখানে যেটা জানা যাচ্ছে যে এখানে মানে মনে করা হচ্ছে যে যারা স্বনির্ভর গোষ্ঠীগুলো রয়েছে তারা যাতে দ্রুত এবং সহজভাবে ঋণ প্রদান করা যায়, ঋণ দেওয়া যায়, সেই দিকেই কিন্তু নজর দিতে বলা হয়েছে। এবং এই ঋণ সুযোগের যে নতুন পদ্ধতি সেটার জন্য কিন্তু নবান্নে এই এই নিয়ে একটা বৈঠকও হয়েছে, যেখানে ব্যাংকার্স সাব কমিটির যৌথ উদ্যোগ এবং সেখানে স্বনির্ভর গোষ্ঠীর বিষয়ক এবং গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভাও হয়। এবং সেখানেই কিন্তু রাজ্য সরকার এবং স্টেট লেভেল যে ব্যাংকার্স সাব কমিটি ছিল তাদের মধ্যে একটি বৈঠক হয়। সেই বৈঠকেই কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেখানেই কিন্তু বলা হয় যে যেভাবেই হোক এই যে প্রত্যেকটা গ্রামীণ অঞ্চলে যে ঋণ দেওয়ার বিষয় রয়েছে সেটা যেন আরো সরলীকরণ করা হয়, আরো সুন্দরভাবে যাতে এই ঋণগুলো সাধারণ মহিলারা যেন পেয়ে যায় সেই দিকেই কিন্তু নজর দিতে বলা হয়েছে। এবং এই ঋণ পেতে যাদের কোনো রকম ভাবে কোনো অসুবিধা না হয় সেই দিকটাও নজর দিতে বলা হয়েছে। মূলত এই এই যে ঋণ দেওয়ার ক্ষেত্রে এই ঋণ দেওয়ার ক্ষেত্রে কিন্তু যাতে ব্যাংকগুলোর আরো ঘনিষ্ঠভাবে এবং সমন্বয় একটা তৈরি হয় সেই দিকেও কিন্তু নজর দিতে বলা হয়েছে। এর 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 পরিপ্রেক্ষিতে যেটা মনে হচ্ছে যে এই এই স্বচ্ছ এবং ডিজিটাল করতে বিশেষভাবে পরিকাঠামো গড়ে তোলার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং এই পরিকাঠামো গড়ে তুলে যাতে খুব সহজ কিস্তিতে খুব সহজ উপায়ে যাতে ঋণ প্রদান করা যায় সেদিকেও নজর দিতে বলা হয়েছে।
ধন্যবাদ জানাবো দীপ্তিমান।